আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আজ আমরা শিখব দুই সিজদার মাঝখানের দোয়া। অর্থাৎ প্রথম সিজদা থেকে ওঠার পরে সোজা হয়ে বসে এই দোয়া পাঠ করবেন, তারপর দ্বিতীয় সিজদা করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এবার আমরা এই দোয়াটির মানে একটু লক্ষ্য করব। আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। ওয়ারহামনি, আমার উপর রহম করুন। ওয়াজবুরনি, আমার অবস্থার সংশোধন করুন। ওয়াহদিনি, আমাকে সৎপথ প্রদর্শন করুন। ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করুন। ওয়ারজুকনি, আমাকে রুজি দান করুন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর আটশো পঞ্চাশ, তিরমিজি হাদিস নম্বর দুশো চুরাশি, ইবনে মাজা হাদিস নাম্বার আটশো আটানব্বই, মিশকাত শরীফ হাদিস নাম্বার নশো।